করবেন, কয়দিনে একবার করে আপনি ভোটারদের কাছে পৌঁছবেন, কোন কোন জায়গায় কোন পদক্ষেপ গ্রহণ করলে একটা বংশ, একটা বিল্ডিং, একটা মহল্লা, একটা পাড়া আমাদের নিয়ন্ত্রণে আসবে, সেগুলো আপনাকেই পর্যালোচনা করে করে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এক্ষেত্রে থানা সংগঠনের সহযোগিতা নেবেন। এক্ষেত্রে আসন পরিচালক মোকাররম হোসেন খান ভাই আছেন, তার আপনারা নির্দেশনা এবং পরামর্শ নেবেন। একটি আসন ঢাকা মহানগরীর 7টি আসন, 7টি আসনের আসন পরিচালক পুরো নির্বাচন পরিচালনা করবেন। এরপরে থানা সংগঠন, থানার আওতায় যে সমস্ত সেন্টার রয়েছে সেগুলোকে পরিচালনা করবেন। মূলত ইন্ডিভিজুয়াল এক একটি সেন্টার নির্বাচনী কাজের জন্য এক একটি দুর্গ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। প্রিয় ভাইয়ার আমার, 2 নম্বর গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নির্বাচনী আপনার যে এলাকা রয়েছে সেই এলাকায় যত গুরুত্বপূর্ণ বিশিষ্ট ব্যক্তি রয়েছে, সে গুরুত্বপূর্ণ প্রভাবশালী বাড়িওয়ালা বিশিষ্ট ব্যক্তি যারা, সামাজিক নেতৃত্ব যাদের হাতে, যারা আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত নেতৃত্বের কোয়ালিটি সম্পন্ন ন্যাচারাল লিডারশিপ যারা, সোশ্যাল লিডারশিপ যারা, আপনারা তাদের তালিকা তৈরি করবেন এবং তাদের কাছে ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছাবেন। কমপক্ষে আগামী নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থীর পক্ষে তারা ভূমিকা পালন করবেন, সেই পরিস্থিতি তৈরির জন্য তার সাথে সম্পর্ক উন্নয়ন সহ সব ধরনের তৎপরতা এবং কার্যক্রম আপনারা পরিচালনা করবেন। আল্লাহর কাছে দোয়াও বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে বিশেষ করে আপনাকে জামাত ইসলামীর দাওয়াত, ইসলামী আন্দোলনের দাওয়াত, ইসলামের আদর্শিক সৌন্দর্য এবং আমাদের প্রার্থীকে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে ভূমিকা পালন করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের বিশিষ্ট ব্যক্তি যারা রয়েছে, আপনি সেন্টার কমিটির সভাপতি হিসেবে তাদের তালিকা তৈরি করবেন, তাদের কাছে আপনার প্রার্থীর পরিচিতি পাঠাবেন, তাদের সাথে সম্পর্ক উন্নয়ন করবেন। যেখানে সহযোগিতা দরকার থানা সংগঠনের সহযোগিতা নেবেন, যেখানে প্রার্থী আসা প্রয়োজন প্রার্থী আসবে, যেখানে আসন পরিচালক আসার প্রয়োজন সেখানে আসবে, যেখানে মহানগরী আমির এবং সেক্রেটারির প্রয়োজন সেখানে আসবে। কিন্তু মনে রাখবেন, আমরা নিজেরাও প্রার্থী। মনে রাখবেন, কামাল ভাই এখন টোটাল মহানগরীর 7টা আসনের নির্বাচনে দেখেন, আমরা এই জুন পর্যন্ত উনি এই দায়িত্ব দেখবেন। জুলাই থেকে উনি উনার আসনের জন্য কনসেন্ট্রেট হয়ে যাবেন, পরিপূর্ণরূপে উনি ওনার।